একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ জীবজন্তু দৈত্য দানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেটে যাবে গাড়ি পাহাড় পর্বত ধনীত তুলার মতো উঠতে থাকবে অতফুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখিরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাশরের ময়দানে দাঁড় করা সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হরিফে এসেছে কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কিভাবে সে উপার্জন করেছে এবং কিভাবে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কি না আর মহান রবের ইবাদত করেছে কিনা সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান্নামি অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অতঃপর সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতপর সে জাহান্নামি নিজের সামলা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অতপর সে জাহান্নামী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতপর সে জাহান্নামি আল্লাহ ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি করেছে সে জাহান্নামী যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে দান খরাত করেছে অতপর সে জান্নাতি সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে অতপর সে জান্নাতি অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে সে জান্নাতি কুরান ও হাদিসের কথা শুনে তৌবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে সে জান্নাতি কুরাণের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে অতঃপর্ষে জান্নাতি যারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়া উপভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয়